রামপ্রসাদ।
নিধি, নিধি এসব আবার কি শুরু করেছে? ও মা গো, ও বড় বৌমা, দেখো না নিধি কি করছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
হামানদিস্তায় কি পিসছে ও?
দিলে দিলে কাজের মাঝে এসে গন্ডগোল পাকিয়ে দিলে তো।
আমি তো এখানে দাঁড়িয়ে একটা কথা অবধি বলিনি।
আর কথা বলনি তো কি হয়েছে? গত নিয়ে দাঁড়িয়ে সূর্যের আলোটা তো আটকে দিলে।
সূর্যের আলো? কি বলছেনটা কি? আমার কি এত ক্ষমতা আছে?
তুমি দজ্জাল, তুমি খানটা নেই, তুমি সব পারো।
মা, মা দেখলেন তো, দেখলেন? আরে কথায় কথায় আমাকে অপমান করে,
বড় বৌমা, তুমি নিধির কথা এরকম গায়ে মাখছো কেন বলো তো? জানোই তো বেচারা মাঝে মধ্যেই সবকিছু কিরকম গুলিয়ে ফেলে না।
গুলিয়ে ফেলে। হ্যাঁ, কই গুলিয়ে ফেলে তো অন্য কাউকে এরকম খারাপ খারাপ কথা বলেন না উনি। একটু আগেই তো ওই ওই বাইরের মহিলার পা ধরে ক্ষমা চাইছিলেন, নিজের বউকেই।
এই তুমি সরো তো, সরো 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 এখান থেকে সরো। আমি যেটা বানাচ্ছি সেটা বানাতে গেলে প্রধান উপকরণ যেটা প্রয়োজন সেটা সূর্যের আলো, সেটা বোঝার মতো ক্ষমতা তোমার নেই। তুমি যাও এখান থেকে, যাও। আশ্চর্য, কাজের সময় এসে।
দেখলেন মা, দেখলেন কি সব বলছেন? হ্যাঁ, সূর্যের আলো দিয়ে নাকি কি সব বানাবেন। মা, ওনার মতি গতি কি কোনোদিনও ফিরবে না? হ্যাঁ,
সত্যি তো নিধি কি করছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। নিধি যেটা করছে সত্যি বাড়াবাড়ি হচ্ছে। দিদি, দিদি নিধির জন্য এবার সত্যি কিছু একটা করা দরকার।
কি করা যায় বলতো? বদ্যি বাড়ির ছেলে, ওর বাবা তো বলেছেন ওকে একটু সময় দিতে হবে, তাহলে সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
না না না, সময় দিতে গিয়ে যে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। না, আমি আর এসব নিতে পারছি না। ছোট মা, মা আমি এসব আর নিতে পারছি না।
একটা কাজ করো না, গিয়ে সব উল্টে দাও, নিধিকে টেনে তুলে সব বন্ধ করতে বলো। ওর একটা বড় ধাক্কা দরকার।
হ্যাঁ, ঠিক বলেছেন আপনি।
বড় বৌমা দাঁড়াও।
এসব সব কারণ কারণ বলছে, উঠুন উঠুন।
এ কি এ কি এ তো আচ্ছা জ্বালা, বারবার কাজের মাঝে এসে বিরক্ত করছে কেন? এ
হুম, কি সব বানাচ্ছেন আপনি, বিশ্রী গন্ধ। আরে উঠুন।
আহা, গন্ধ যেমনই হোক, যখন তৈরি হবে জিনিসটা তখন বুঝবে। তুমি সরো এখান থেকে, সরো সরো এখান থেকে।
হ্যাঁ,
আশ্চর্য ব্যাপার, আশ্চর্য।
আমি কেন, কেউই বুঝতে চায় না আপনি কি বানাতে চাইছেন। এইসব বন্ধ করুন।
বড় বৌমা, সব কিছুর মধ্যে এরকম খারাপ দেখার চেষ্টা করো কেন তুমি? হ্যাঁ, আরে বাবা, এই মাত্র যে ওই কি মুগুর ভাজছিল, তার থেকে তো অন্তত ভালো কাজ করছে। ও বদ্যি বাড়ির ছেলে জড়িবুটি নিয়ে বসেছে, ভালো কাজই তো করেছে।
মা, আপনি ছেলে ভোলানোর মতো করে বলছেন যে উনি কিছু একটা নিয়ে ব্যস্ত থাক, কিন্তু আপনি এটা ভাবছেন না যে এইসব ওনার জন্য খারাপ।
আমি সব সময় খারাপের মধ্যেও ভালোটা খোঁজার চেষ্টা করি বড় বৌমা, তাই বলছি আমার নিধি এই বদ্যি বাড়ির ছেলে, এতদিন পরে অন্তত এই জড়িবুটিগুলো নিয়েও বসেছে তো।
আর এইসব উল্টো পাল্টা মিশিয়ে বিষ বানাবেন উনি।
বানিয়েছি, বানিয়ে ফেলেছি। এই দেখো আমি বানিয়ে ফেলেছি। এই দেখো আমি বানিয়েছি, দেখেছো? দেখো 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 আমি বানিয়েছি। কে কোথায় আছো দেখে যাও, আমি বানিয়ে ফেলেছি। নিধিরাম সেন বানিয়ে ফেলেছে। এই দেখো, এই দেখো আমি বানিয়ে ফেলেছি।
নিধি,
হ্যাঁ আমি বানিয়েছি।
কি বানিয়েছিস? বিষ?
না না, দুরন্ত জিনিস বানিয়ে ফেলেছি আমি, একেবারে সেই জিনিস।
কি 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 হলো আবার এত উত্তেজনা কিসের?
বাবা বাবা এই দেখো দেখো আমি মহৌষধ আবিষ্কার করে ফেলেছি। দেখো দেখো।
মহৌষধ?
হ্যাঁ বাবা, এই জিনিস তুমি আগে কখনো দেখোনি, এই মহৌষধ। এই জিনিস খেলে মানুষের মন থেকে পেট সব একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো।
আচ্ছা, তাহলে তো তোমার আগে সেবন করা উচিত, তোমার মাথাটা আগে পরিষ্কার হওয়া দরকার।
যে মাথা থেকে এরকম একটা মহৌষধ আবিষ্কার হলো, সে মাথা তুলে তুমি কথা বলছো বাবা? হ্যাঁ হ্যাঁ, একবার দেখো, হ্যাঁ দেখো।
কিন্তু বদ গন্ধ কেন নিধি?
দেখো ওষুধের নাম করে আগের দিনের মতো গোবর টবর মিশিয়েছে কিনা। মাথা খারাপ লোকেদের তো ভরসা নেই দাদা।
কি বলছোটা কি পিসিমা? হ্যাঁ, বারবার করে তুমি কেন এটা বলো যে দাদার মাথাটা খারাপ?
ও হ্যাঁ, এবারেই আবার লোকেদের সম্পর্কে কোনো খারাপ কথা তো কিছু বলা যাবে না, কোনো খুঁত নিয়ে কিছু বলা যাবে না।
বলবে, কিন্তু সবসময় বললে কি ভালো লাগে?
তুমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো, তোমাকে খোঁড়া বললে ভালো লাগবে?
এই তুই চুপ কর দেবো কোথাকার। তুই তোর বাবার মাথা খারাপ নিয়ে বলিস না?
বলি, কিন্তু ওটা আমার বাবা, অন্য কেউ বললে সবসময় শুনতে ভালো লাগে না।
ও বাবা, শোনো কথা, লাই পেয়ে কেমন ল্যাজ মোটা হয়েছে দেখো।
ল্যাজ মোটা হয়নি পিসিমা, ছোট মানুষ তো, তাই গুছিয়ে বলতে পারছি না। কিন্তু যেটা বলছে আমিও সেটাই বলতে চাইছি। দাদার যে একটা সমস্যা হচ্ছে সে বিষয়ে আমরা সকলেই জানি, আর সেই সমস্যাটাকেই বারবার করে তুলে ধরা হয় সকলের সামনে, কিন্তু সেই সমস্যার সমাধানের কথা কেউ বলে না। সমাধান তো একটা প্রয়োজন নাকি?
রামপ্রসাদ খুব জরুরি একটা কথা বলেছে। খুব কম দিন তো হলো না, আমার নিধিটা তো ভুগেই চলেছে।
না না, সেরকম কিছু নয়। আমি তখন শরীর চর্চা করছিলাম না, তখন মুখটা হঠাৎ করে ভারী হয়ে গেল, আমি পড়ে গেল, তখন মাথায় একটু লেগেছে, সে সেরকম কিছু নয়।
আপনার মাথার সমস্যা নিয়ে এখানে কথা বলা হচ্ছে। হ্যাঁ,
আমার মাথায় আবার কি সমস্যা হলো যে আমার মাথা নিয়ে কথা হবে এখানে? আমার মাথা থেকে মহান এরকম একটা ঔষধ আবিষ্কার হয়ে গেল। বাবা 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 বাবা, আপনি আমার এই ঔষধের গুণাগুণ পরীক্ষা করে দেখুন।
হ্যাঁ, একটু সময় নিয়ে দেখতে হবে।
কিছু মনে করবেন না বাবা, এইভাবে কিন্তু ওনার অসুস্থতাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। ওই জড়িবুটির সাথে সূর্যের আলো মিশিয়ে নাকি কি সব একটা তৈরি করবেন, এমন হয়?
ওর আমার সবকিছুতেই সমস্যা। আসলে ওকে আমি বউ বলে মানিনি তো, সেই কারণে সেই জ্বালাতে আমার এই মহান আবিষ্কার নস্যাৎ করে দেওয়ার তাল করেছে ও। আমি বাবা বাবা, এই মহৌষধ আমার আমার ভীষণ পরিশ্রমের একটা ফসল, আপনি একটু পরীক্ষা করে দেখুন।
বুঝেছি বুঝেছি, বললাম তো সময় নিয়ে দেখব, এখন এইসব আলোচনা থাক।
আপনারা কেউ আমার কথাটা ভাবছেন না, বুঝতেই চাইছেন না যে আমি কি সহ্য করছি।
এইটার আর একটা চাল, আর একটা চাল, যখন বিপাকে পড়বে তখন চোখের জল ফেলে বাড়ি সবার মন গলাবে। বাবা,
চোখের জল ফেলা ছাড়া আমার আর কি করার আছে? হ্যাঁ, কোণঠাসা হয়ে গেছি আমি আপনার জন্য।
এটাও আমার দোষ, এটাও আমার দোষ। কুচুটে মহিলা একজন। দাঁড়াও দাঁড়াও, এই ওষুধ তোমাকে খাইয়ে তোমার মন আমি পরিষ্কার করবো। দাঁড়াও, এসো এসো বলছি, এসো, খাইয়ে ছাড়বো তোমাকে।
না না, ওরে বাবা রে,
তুমি সরে যাও, তুমি সরে যাও। আজকে ওষুধ খাইয়ে এই ওষুধের গুণাগুণ আমি সবার সামনে প্রমাণ করে দেবো। সরো সরো,
না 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 না, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
দাদা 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 দাদা, না না, ওরে বাবা, ছাড়া যাবে না।
ছাড় আমাকে, ছাড়, খাইয়ে দেবো।
আরে আহা, তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত। বাবা তো বলেছে যে তোমার ওষুধ পরীক্ষা করবে।
হ্যাঁ,
হ্যাঁ বাবা ওষুধ পরীক্ষা করবে দাদা, এটা তুমি আমায় দাও, আমায় দাও। হ্যাঁ এ বিশু, দাদার খুব দেখ খুব ধকল গেছে আজকে, ঘরে ঘরে গিয়ে দিয়ে আসে।
ঘরে দিয়ে আসার কি আছে? আমি কি বাড়িতে নতুন জামাকে ঘরে দিয়ে আসতে হবে? কুচুটে।
ওই মহৌষধির নামে যেটা বানিয়েছে সেটা ফেলে দে রামপ্রসাদ। কি বিষাক্ত জিনিস না জানি বানিয়েছে, বাড়ি ভর্তি বাচ্চা, তারপর একটা কেলেঙ্কারি কাণ্ড হবে।
দেখো পিসিমা, দাদা না দীর্ঘদিন ধরে বৈদ্যগিরি করে, কি বানিয়েছে তা আমি জানি না, তবে বিষাক্ত কিছু নয় একথা আমি বলতে পারি।
আচ্ছা তোরও কি মাথাটা গেল নাকি?
আমার মাথাটা যায়নি গো, আমি বরং মনে করি যে এটাই একটা সুস্থ এবং স্বাভাবিক ব্যাপার। একটা বৈদ্য মানুষ সে যে এসব করবে এটাই তো স্বাভাবিক। হতেই পারে যে দাদা হয়তো এভাবেই আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলো। আর তাছাড়া আজকে তো দাদা মন থেকে মায়ের কাছে ক্ষমা অবধি চেয়েছে। বলা তো যায় না, দাদার সুস্থতার শুভ সূচনা হয়তো এখানেই শুরু হলো।
আমি নিধির অসুস্থতা লক্ষ্য করার পর ওর ওপর ভরসা করতে পারিনি, ওকে বৈদ্যগিরি থেকে দূরে থাকতে বলেছিলাম। কিন্তু আজ আজ আমি ওর ওপর ভরসা করেই ওর ওষুধের গুণাগুণ পরীক্ষা করব।
দাদা তুমি এভাবে নিজের উন্মাদ ছেলেকে ভরসা করে ঝুঁকি নিয়ে।
না ভগবতী, নিধি আমার ছেলে, আমি ওকে জানি বুঝি, আমি ওর উপর বিশ্বাস রেখেই যা করার করব।
দাদা
হ্যাঁ, বিশ্বাস। বিশ্বাস হলো প্রয়োজনীয় এবং দামি একটা শব্দ মানুষের জীবনে।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
ঠিক তাই, মানুষ মানুষের ওপর বিশ্বাস হারালে সম্পর্ক থাকে না। আত্মবিশ্বাস না থাকলে যে অসাধ্য সাধন করা যায় না।
বিশ্বাসে কি মানুষ সুস্থ হয়? খ্যাপামো সেরে যায়?
যে বিশ্বাস নিধিরামের বাবা আর তার ভাই তার উপর রাখে, তুমি সেই বিশ্বাস নিজের স্বামীর ওপর কেন রাখো না বড় বউ?
রথের চাকা যখন বসে গেছিল মা, একমাত্র তুমি বলেছিলে যে আমরা পারবো। বিশ্বাসের ওপর ভর করে আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম, আর তারপর সেই চাকা ওই গর্ত থেকে উঠে এসেছিল। রথ তবে আমি টেনে তুলবো কেমন করে?
ওই যে জোর দিয়ে বললি রথযাত্রা পণ্ড হবে না, ওই বিশ্বাসের জোরেই সব সম্ভব। ঠিক তাই, বিশ্বাসই হলো মনের জোরের ভিত। বিশ্বাস থাকলে অনেক অভাবনীয় ঘটনা ঘটে। আমি আমার বিশ্বাস থেকেই রামপ্রসাদকে বলেছিলাম, রামপ্রসাদ আমার কথা বিশ্বাস করেছিল।
বিশ্বাস হলো পারস্পরিক। কেউ তোমার ওপর ভরসা রাখলে তোমাকে যে তাকে ভরসা করতে হবে।
তিনি তো মাঝে মাঝে আমাকে স্ত্রী হিসেবে চিনতেই পারছেন না, মুখে যা আসছে তাই বলে যাচ্ছেন।
তোমার তাতে খুব কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, অভিমান হয়েছে, কিন্তু তুমি নিজে বিশ্বাস করে নিজের স্বামীর হাত দুটো শক্ত করে ধরে কি বলেছ সব ঠিক হয়ে যাবে?
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।